सांसों का चलना थम सा गया, जीते जी मैं नहीं गया, मैंने तो अपना माना तुझे, तूने पराया कहीं डाला। এই গানটা তো হেবি ভালো, এটাতেই আজকের আমি ভিডিওটা বানাবো। লাস্টে এই স্যাড সংটা দেবো, লোকে তো একদম পুরো পাগল হয়ে যাবে। তাড়াতাড়ি থালা বাসন কটা মেজে নিই, নিয়ে এই গানটাকে আমি দেবো, ভিডিওটা বানাবো ঝটপট করে গিয়ে। থালা বাসন মাজা হয়ে গেছে, এবারে ভিডিওটা তাড়াতাড়ি করে নেব। দুঃখান্ত হবে। আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম প্রিয়, কিন্তু তুমি আমাকে ধোকা দিলে। গানটা যেন কি ছিল, কি ছিল গানটা? তখন তো মনে করলাম এত সুন্দর গানটা ছিল, ভুলে গেলাম কি করে। কি ছিল গানটা? কি ছিল গানটা? কাজের সময় জীবনে কিছু মনে পড়ে না। উফ, সবে সব কাজ শেষ হলো, সাতটা বেজে গেল, আটটার সময় আবার রান্না করতে যেতে হবে। এক ঘন্টা হাতে সময় আছে, ঝটপট একটু ভিডিওগুলো editing করে নিই। editing তো করবো, তার আগে আমি যে ফেসবুকে ভিডিওটা ছেড়েছি তার কটা কি নোটিফিকেশান ঢুকেছে দেখি, কতগুলো ভিউজ গিয়েছে। অনেক কষ্ট করে বানিয়েছিলাম, নিশ্চয়ই হেভি ভাইরাল হয়ে গেছে হয়তো।
Oh, really?
হ্যাঁ, এই একটাও কোনো নোটিফিকেশান ঢোকেনি। এত কষ্ট করে বানিয়েছি, একশোটাও প্লে যায়নি। যা হয়েছে হয়েছে, অন্তত অন্যরা কে কি ভিডিও ছেড়েছে একটুখানি দেখে নে। বেশিক্ষণ না, পাঁচ মিনিট একটু দেখবো, সবাইকে একটু লাইক কমেন্ট করে দেবো, ব্যাস।
আচ্ছা।
আম্মু একদম তাকাবা না যখন আমি নোটে থাকবো।
আরে পারবা না তুমি, লেট হয়ে যাবে।
I can do anything and it's my new mission.
heavy বানিয়েছি তো।
Mission fail. আজকে একটু তুমি পড়ায় দাও, কালকে আবার ট্রাই করবে না আমি।
হুম, পিচ্চি মানুষ।
এখন একটু সাম্বার বাসায় যাইতে হবে জলদি।
আরে না, লেট হয়ে যাবে। প্রথম দিন স্কুলে লেট করলে সারা বছর শুধু লেটই করতে থাকবা।
কে বলে তোমার এমন আজগুবি কথা?
আমি আপনার পা ধরে চারটা মানুষের জীবন ভিক্ষা চাচ্ছি মা। রোহান আমার সাথে সুখে নাই, আমি দোয়া করি ও ভালো থাকুক, কিন্তু মা।
তো ছেঁড়া, আমি এটা এরকমই কিনেছি।
হ্যাঁ, পয়সা টাকা দিয়ে ছেড়ে যাবো কি না?
আটটা তো বেজে গেল, আমি এবারে ভিডিও এডিটিং কখন করব? এই করে করে জীবনে আবার কোনো ভিডিও করা হয় না, সব ভিডিও এরকম করে পড়েই রয়েছে, একটার পরে এইটা, এইটার পরে সেইটা করে চলেছে, ভিডিও এডিটিং করা হয় না, ভিডিও ছাড়া হয় না। হেভি একটা কন্টেন্টের আইডিয়া এসেছে মাথায়, করবো এখন। কটা বাজে দেখি? হ্যাঁ, দুটো বেজে গেছে, এখন আর করা যাবে না। রাত দুটোর সময় যত কন্টেন্ট আসছে মাথায়। এখন ঝটপট ঘুমিয়ে পড়ি শান্তিতে, কালকে সকালবেলা উঠে ফার্স্টেই আগে কন্টেন্টটা করে নেবো আমি। ঝটপট ঘুমিয়ে পড়ি। সকাল সকাল উঠে আমার ফ্রেশ হওয়া হয়ে গিয়েছে। এবারে কালকে রাতে যে কন্টেন্টটা ভেবে রেখেছিলাম সেটা এবারে শ্যুট করা শুরু করে দেবো। কী ছিল কন্টেন্টটা? এই করে করে জীবনে আমার আর কোনো ভিডিও করা হবে না। এটা আমার মাথা না কি, জীবনে কিছু মনেই থাকে না। আমি আর জীবনে ভাইরাল হব না।